এই যে আমি এটি আসসালামু আলাইকুম। আমরা সরাসরি যুক্ত রয়েছি কিন্তু মাস্টার কলেজ থেকে। এখানে কিন্তু গত দুদিন আগে যে বিমান বিস্ফোরণ হয়েছে, বিমান দুর্ঘটনা হয়েছে, আমরা কিন্তু সেখান থেকেই সরাসরি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। আমরা আসলে ভিতরে ঢুকতে পারতেছি না, এখানে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না আপাতত। তো আমরা বাইরে থেকে আপনাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি এবং যে ধ্বংসস্তূপ, যে জায়গাটা ধ্বংস হয়েছে সেই জায়গাটাই কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আজকে অনেক অনেক মানুষ রয়েছে এবং অনেক মানুষের ভিড় রয়েছে এটা দেখার জন্য। আমরা রয়েছে হচ্ছে একেবারেই পিছনের সাইডটাতে, যে জায়গা, যে রুমটাতে আসলে দুর্ঘটনাটা হয়েছিল, যে রুমটার ভিতরে এসে দুর্ঘটনা হয়েছিল, সেই পাশটাতেই কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে এই রুমটার ভিতরেই আমরা যে সাইডটাতে রয়েছি, এই রুমটার ভিতরেই কিন্তু আসলে দুর্ঘটনাটা হয়েছিল। এই রুমটার ভিতরেই কিন্তু বিমান ঢুকে পড়েছিল। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আজকে কিন্তু এখানে অনেক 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 মানুষের ভিড় এখানে হচ্ছে এবং সকলেই এই ধ্বংসস্তূপ এটা দেখার জন্য মূলত এখানে এসেছে।
বেশি কিন্তু তাই না লাগে আপনার।
হুম। এই দিক দিয়ে ভাঙি চুরি হইলেও মনে হয় যে পোলাপানের ইয়েটা কোনো দিন ইয়ে খোলার মতো কোনো সিস্টেম।
এই মুহূর্তে যে ক্লাসরুমটা দেখতে পাচ্ছেন, এই রুমের ভিতরেই কিন্তু আসলে দুর্ঘটনাটা হয়েছিল। এই রুমের ভিতরে যে ছাত্ররা ক্লাস করছিল সেখানে কিন্তু আসলে দুর্ঘটনাটা হয়েছিল। তারা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এখানে কোনো একটা দুর্ঘটনা হয়েছে এবং পুরো রুমটাই পুড়ে ছাই এবং রুমে যে চেয়ার টেবিল যা কিছুই ছিল সবকিছুই কিন্তু পুরো একেবারে ছাই হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজকে অনেক মানুষ এখানে এসেছে সেটা দেখার জন্য, যে আসলে এখানে মূলত কি ঘটেছে সেটা দেখার জন্য।
আলামিন লম্বু, আব্দুর রহমান আর ইসমাইল ভাই।
আসলে মানুষের নিরাপত্তার স্বার্থে হচ্ছে এই মুহূর্তে আর কি কাউকে ভিতরে যেতে দেওয়া হচ্ছে না। ভিতরে হচ্ছে কার্যক্রম চলমান, ওইটা মেরামত করা হচ্ছে বলতে পারেন, যে ধ্বংসস্তূপটা নতুন করে ঠিক করা হচ্ছে, হ্যাঁ, এমন কিছু। আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানে কিন্তু এটা দেখেই বোঝা যাচ্ছে যে এখানে বড় ধরনের কোনো দুর্ঘটনা বা কিছু একটা এখানে হয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দুইতলা তিনতলা প্রত্যেকটা ফ্লোরের কিন্তু প্রত্যেকটা রুমের যে দরজাগুলো রয়েছে ওগুলো কিন্তু একেবারেই ভেঙে চুরমার।
আসেন, ভালো ফুলকি আছে তো।
ছোট ছোট হাত তুলে ফেটে দাও, ওই ছোট ছোট হাত তুলে এইগুলো মজা করছে। হ্যাঁ। বক্তব্য।